আসলে আমার কৌতূহলটা হচ্ছে এরকম যে আমরা তো জানি যে সকল তাপ শক্তি মূলত সূর্য থেকে আসে।
সূর্য থেকে আসে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা যত উপরে উঠবো তত তো আরো টেম্পারেচার বেশি হওয়ার কথা।
হুম, বেড়ে যাওয়ার কথা।
জি। তো সেই ক্ষেত্রে এখানে -55 না হয়ে +55 হওয়ার কথা, কিন্তু কেন মানে মাইনাস কেন? এই আর কি।
ওরা হয়তো ভুল করে প্লাস দিতে মাইনাস দিয়ে ফেলছে।
না, এরকম তো না, এরকম।
এটা তো হওয়ার কথা না। তারপর নাবিল, তুমি হজে যাচ্ছ এবার শুনলাম।
জি ভাই, আলহামদুলিল্লাহ। এর আগেও একবার হজে যাওয়ার আমার অভিজ্ঞতা হয়েছিল।
ও রিয়েলি গ্রেট।
জি। আচ্ছা ভাইয়া, আমার মাথায় একটা রিসেন্টলি একটা কৌতূহল এসেছে, যেহেতু আমি প্রায় প্লেন জার্নি করি।
বলে ফেলো। হুম হুম।
তো আমরা যখন প্লেনে বসি তখন আমাদের সিটের সামনে যে ডিসপ্লেটা থাকে সেখানে বিভিন্ন ধরনের ইনফরমেশন লেখা থাকে।
অনেক ইনফরমেশন দেখায়।
হ্যাঁ, বাট এর মধ্যে একটা ইনফরমেশন হচ্ছে আমরা আমরা যেটা দেখি সেটা হচ্ছে আউটসাইড টেম্পারেচার।
হ্যাঁ,
এখন এটা বিভিন্ন হতে পারে, সেটা হচ্ছে -55 বা যে কোনো কিছু হতে পারে। কিন্তু মানে আসলে আমার কৌতূহলটা হচ্ছে এরকম যে আমরা তো জানি যে সকল তাপ শক্তি মূলত সূর্য থেকে আসে।
সূর্য থেকে আসে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা যত উপরে উঠবো তত তো আরো টেম্পারেচার বেশি হওয়ার কথা।
হুম, বেড়ে যাওয়ার কথা।
জি। তো সেই ক্ষেত্রে এখানে -55 না হয়ে +55 হওয়ার কথা, কিন্তু কেন মানে মাইনাস কেন? এই আর কি।
ওরা হয়তো ভুল করে প্লাস দিতে মাইনাস দিয়ে ফেলছে।
না, এরকম তো না, এরকম তো হওয়ার কথা না।
এটা তো হওয়ার কথা না। হ্যাঁ, সেটাই। বিষয়টা খুবই মজার।
জি।
বিষয়টা হচ্ছে যে সূর্য থেকে মেইনলি আমাদের পৃথিবীতে যেটা আসে, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের একটা, মানে তোমার একটা ব্যান্ড, একটা বড় ব্যান্ড আর কি। হ্যাঁ, এটার মধ্যে অনেক অনেক কিছু আছে।
জি।
তার মধ্যে একটা হচ্ছে ভিজিবল লাইট। হ্যাঁ, তো ভিজিবল লাইট তো জানো, এই যে তোমার ইয়া যখন হয়, রেইনবো যখন হয়, তখন আমরা ওখানে যে সাতটা কালার দেখি।
হ্যাঁ। জি।
হ্যাঁ, যেটা আমরা বেনিয়া সহকলা বলি, সাতটা কালার, সাতটা কালার একসাথে করে সেটা হয় হচ্ছে হোয়াইট কালার, তাই না?
জি।
তো এই ভিজিবল কালারের পাশাপাশি আরো অনেক ওয়েভ কিন্তু আসে, যেগুলা পরবর্তীতে বিজ্ঞান আবিষ্কার করছে। ধরো 1800 সালের আগে মানুষ এগুলো জানতো না। হুম, তার মধ্যে আছে তোমার রেডিও ওয়েভ, তারপর হচ্ছে ইনফ্রারেড, তারপর আলট্রাভায়োলেট রে।
জি।
হ্যাঁ, এগুলো কিন্তু আসে। তো একটা জিনিস দেখো, যে সূর্য থেকে এই যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভগুলো আসতেছে, তার মধ্যে ভিজিবল লাইট যে পার্টটা সেটা আমরা দেখি, এবং এই যে ওয়েভগুলা এগুলা ডিরেক্ট পৃথিবীতে চলে আসে। হ্যাঁ, আমাদের যে বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলের মধ্যে তোমার মোস্টলি হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন, প্লাস হচ্ছে কিছু হচ্ছে তোমার জলীয় বাষ্প থাকে, যেগুলো মোস্টলি ট্রান্সপারেন্ট। মানে মানে এই যে তোমার লাইট যেটা সূর্য থেকে আসতেছে, এইটা মোস্টলি পৃথিবীতে চলে আসে, অ্যাবজর্ব হয় না। হয় খুবই অল্প পরিমাণে অ্যাবজর্ব হয়, কিন্তু বড় অংশ পৃথিবীতে চলে আসে। হ্যাঁ, পৃথিবীতে আসার পর কি হয়, পৃথিবী সেই যে লাইটগুলো, এগুলাকে সে কিছু রিফ্লেক্ট করতেছে, কিছু অ্যাবজর্ব করে ফেলতেছে।
জি।
তো এই যে অ্যাবজর্ব যে করে, অ্যাবজর্ব করার পরে কি হয়, পৃথিবী নিজে ধীরে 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 উত্তপ্ত হয়ে যায়। বুঝতে পারছো?
হ্যাঁ।
যেহেতু এনভায়রনমেন্টে সূর্য থেকে আসার সময় কোনো কিছু অ্যাবজর্ব হচ্ছে না, হচ্ছে খুবই কম, মোস্টলি অ্যাবজর্ব হচ্ছে কোথায়?
জি। জি।
পৃথিবীর সারফেসে।
জি।
হ্যাঁ, অ্যাবজর্ব হয়ে পৃথিবী উত্তপ্ত হচ্ছে এবং পৃথিবী আবার কি করতেছে, সেটা ইনফ্রারেড আকারে রেডিয়েট করতেছে। বুঝতে পারছো?
ও আচ্ছা। জি।
এই যে পৃথিবী ইনফ্রারেড যে রেডিয়েট করতেছে, এইটা আবার রেডিয়েট করার সময় কি হয়, আমাদের যে এনভায়রনমেন্টের যে ওয়াটার পার্টিকেলগুলো আছে, হ্যাঁ, যেটাকে আমরা বলি হচ্ছে যে আর্দ্রতা, হ্যাঁ, সেই আর্দ্র যে অংশগুলো বাতাসের মধ্যে যে জলীয় বাষ্পগুলো আছে, সেগুলোর মধ্যে এই ইনফ্রারেডটা অ্যাবজর্ব হচ্ছে এবং অ্যাবজর্ব হয়ে কি হচ্ছে, হিট হচ্ছে, হিট হচ্ছে, হিট হচ্ছে।
হ্যাঁ। জি। ও আচ্ছা।
তো আমরা দেখতে পাচ্ছি যে সূর্য থেকে, আমরা জানি এটা ঠিক আছে যে সূর্য থেকেই তাপ আসে, কিন্তু সেটা কি আসে, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে আসে এবং সেটা ডিরেক্টলি পৃথিবীতে আসে।
আসে, হ্যাঁ।
পৃথিবীতে আসার পথে হালকা কিছু অ্যাবজর্ব হয় আমাদের এনভায়রনমেন্টের মধ্যে, কিন্তু মোস্টলি পৃথিবীতে চলে আসে এবং পৃথিবীর যে সারফেস সেইটা মোস্টলি অ্যাবজর্ব করে সে নিজে উত্তপ্ত হয় এবং ইনফ্রারেড আকারে সেটাকে রেডিয়েট করে।
জি। রেডিয়েট।
এই ইনফ্রারেডটা গিয়ে আমাদের এনভায়রনমেন্টে গিয়ে অ্যাবজর্ব হয়ে এনভায়রনমেন্টটা হিট হয়।
অ্যাবজর্ব। হিট হয়। জি।
বুঝতে পারছো? এখন তুমি বলো যে তাপটা সূর্য থেকে আসতেছে কিন্তু এনভায়রনমেন্টে অ্যাবজর্ব হচ্ছে না, যার ফলে আমরা কিন্তু বুঝতে পারবো না, এনভায়রনমেন্টটা কিন্তু উত্তপ্ত হবে না, উত্তপ্ত হবে পৃথিবী।
জি। পৃথিবী।
এবং পৃথিবী থেকে যখন সেটা রেডিয়েট করবে, তাপটা পৃথিবী থেকে ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে।
উপরে। জি।
তাহলে কি উপরের দিকে যেহেতু যাচ্ছে, তুমি যত উপরে যাবা তাপ কমবে না বাড়বে?
অবশ্যই কমবে।
এই জন্যই আমরা যখন প্লেনে জার্নি করি তখন তুমি ডিসপ্লেতে দেখো যে যখন ধরো ইন্টারন্যাশনাল ফ্লাইট যেগুলো, এগুলো মোস্টলি ধরো 11-12 কিলো উপর দিয়ে যায়, তো ওই ডিস্টেন্সে দেখা যায় যে টেম্পারেচার ধরো -50 to -57, 58 এরকম থাকে।
হ্যাঁ।
এটা কিন্তু ওদের ভুল না,
ও আচ্ছা।
মজার না বিষয়?
জি।
তো এরকম কৌতূহলী বিভিন্ন প্রশ্ন নিয়ে সবসময় কৌতূহলী থাকুন, কৌতূহলের পাশে থাকুন।